আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম ফ্যাশন মেকার থেকে নিয়ে আপনাদের জন্য কিছু লেহেঙ্গার কালেকশন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা, এগুলো পাবেন আপনারা সাত থেকে এগারো বছর বাচ্চা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, আর ফ্যাব্রিক্সটা রয়েছে জর্জেট ফ্যাব্রিক্স। এটার মধ্যে কালার থাকবে মোট চারটি কালার, আমি চারটা কালার খুলে দেখিয়ে দিব। এটার ডিজাইনটা আমি একটু বুঝাই দিই। এটা হলো গলার পার্টটি, খুবই সুন্দর ডিজাইন করা বডিটা। এটা ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে, ঠিক আছে, ফিতা দেওয়া আছে, চেন আছে, হাতা ভিতরে আছে, ঠিক আছে। এটা হলো স্কার্টটা, নিচের যে স্কার্টটা আছে দেখেন স্কার্টটা কত ঘের, অনেক ঘেরের মধ্যে রয়েছে। আর পুরোটা কিন্তু স্টোনে কাজ করা আছে আর মিররে কাজ করা আছে। তো এটার সাথে কিন্তু পাচ্ছেন আপনারা একটা ওড়না। ওড়নাটা দেখি ভাইয়া, দেখেন এটা হচ্ছে ওড়না। তো এখন শুধু আমি কালারগুলো দেখিয়ে দিব, তারপর প্রাইসটা বলে দিব, ঠিক আছে। এটা রয়েছে এটার মধ্যে আরেকটি কালার, এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি কালার। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। এগুলো সাত থেকে পাচ্ছেন এগারো বছর বাচ্চার। প্রাইস রেঞ্জ কেমন আছে এটা? আঠাইশশো পঞ্চাশ টাকা রয়েছে এটার প্রাইস রেঞ্জ। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, সাত থেকে এগারো বছর পেয়ে যাবেন। আরও দুইটা কালার আছে, আমি এটা একটু আলাদা করে দেখাচ্ছি। এটা রয়েছে নিচের স্কার্টটি, খুবই সুন্দর, দেখেন কত সুন্দর, এটা পার্পল কালারের মধ্যে। আর ঘের কিন্তু প্রচুর রয়েছে, এই যে ঘেরটা, ঘেরটা অনেক সুন্দর ঘের।
ঘেরটা দেখাও, ভিতরে can can.
আর যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রাইস থাকছে আঠাইশশো পঞ্চাশ টাকা। আবার ভিডিও যা লাস্টের যে কালারটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, এটা ড্রাগন কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর কালার। এই কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে কাজ করা, পিটানো কাজ করা আছে সিকোয়েন্সদের, আর স্টোনের কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটি লাক্সারি কালেকশন আপনারা পেয়ে পাচ্ছেন একমাত্র ফ্যাশন মেকারে। আমাদের শপের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দিবে। আমাদের অ্যাড্রেস কিন্তু আমাদের পেজে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এখানে দেখে আসতে পারেন। তো এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একটি ওড়না আছে। আর একটা কথা বলি, এগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু স্লিপ দেওয়া আছে না ভাইয়া?
জি, স্লিপ দেওয়া আছে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা আর আপনার মিররের কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর ফ্যাব্রিক্সটা রয়েছে জর্জেট ফ্যাব্রিক্স, নিচে কিন্তু খুব সুন্দর টার্সেল লাগানো আছে। সাত থেকে পাচ্ছেন এগারো বছর বাচ্চার, প্রাইস থাকছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডে কাজ আছে না এটা? দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, যারা পাইকারি হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।